বিধানসভা নির্বাচনের আগে ফের বাঁকুড়ায় উড়ল সবুজ আবির। বিধানসভা নির্বাচনের আগে ফের বাজিমাত শাসক দলের। বিরোধীদের দাবি, জোর করে সবুজ আবির খেলছে শাসক দল। এবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমবায় পরিচালন সমিতির নির্বাচনে জয় পেল শাসক দল তৃণমূল। আর জয় পেয়েই সবুজ আবির খেলায় মাতল তৃণমূল। বাঁকুড়ার তালডাংরায় খুশির জোয়ার শাসক দলে। যদিও বিরোধীদের অভিযোগ, মনোনয়ন জমা করতে দিলে তবে তো ভোটটা হবে। উল্লেখ্য, দু হাজার নয় সালে তালডাংরা সমবায় সমিতির নির্বাচনে তৎকালীন শাসক সিপিআইএমকে হারিয়ে বিরোধী তৃণমূল সমর্থিত প্রার্থীরা নির্বাচিত হয় পরিচালন সমিতির সদস্য হিসেবে। দু হাজার উনিশ সাল পর্যন্ত ভোট হয়ে স্থায়ী সদস্য পদ থাকে। তবে দু হাজার উনিশ সালের পর থেকেই সমবায় সমিতিতে আর কোনো নির্বাচন হয়নি। এরপর পুনরায় নির্বাচন হয় দু হাজার পঁচিশ সালে। যদিও এই নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সবকটি আসন অর্থাৎ নটি আসনেই জয়লাভ করল শাসক তৃণমূল। বৃহস্পতিবার ছিল সমবায় পরিচালন সমিতি নির্বাচনের দিন, কিন্তু কোনো বিরোধী প্রার্থী মনোনয়ন জমা না দেওয়ায় নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে তৃণমূল। জয়ের পর স্বাভাবিকভাবেই তৃণমূলের জেলা নেতৃত্ব থেকে শুরু করে ব্লক নেতৃত্ব সবুজ আবির খেলায় মাতল। চলল নবনির্বাচিত প্রতিনিধিদের ফুল দিয়ে বরণও। তৃণমূলের বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতি তারাশঙ্কর রায় বলেন,
আপনারা জানেন যে বাঁকুড়া জেলায় সমস্ত সমবায় নির্বাচন চলছে, গোটা পশ্চিমবাংলায় সমবায় নির্বাচন চলছে। তার সাথে সাথে তালডাংরাতেও সমবায় নির্বাচন হলো, তার আগে পাঁচমুড়া, রাধানগর এগুলো হয়েছে। সব জায়গায় আমরা তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হয়েছে। আপনারা জানেন যে কৃষকের স্বার্থ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দেখেছেন, কৃষকদেরকে ভাই থেকে দাদা করেছেন। আজকে কৃষক বন্ধুর মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করে চলেছেন, কৃষকদের এই উন্নয়ন, কৃষকদের উন্নতি সমবায়ের মাধ্যমে দিয়ে যেটা হচ্ছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ভাবতে পেরেছিলেন, অন্য কোনো রাজনৈতিক দল ভাবতে পারেননি। তাই আজকে সমবায় নির্বাচনে তিনশো একষট্টি জন যারা আমাদের সদস্য, তারা প্রত্যেকে সহযোগিতার মধ্য দিয়ে আজকে দশ জনকে নজনকে আমাদের বোর্ড অফ ডিরেক্টর ইয়ে করলেন, নির্বাচিত করলেন এবং সবাই ভালোভাবে সমবায়ের কাজ করবে সেই আশা রেখে তাদেরকে নির্বাচিত করলেন।
তবে বিজেপির রাজ্য কমিটির সদস্য সৌগত পাত্রের অভিযোগ, জয়লাভ আবার কি জিনিস? মনোনয়ন পেশ করতে দিলে তবে তো নির্বাচন হবে। শাসক দল পুলিশের সাথে হাত মিলিয়ে বিরোধীদের কণ্ঠরোধ করেছে। কোনো বিরোধী প্রার্থীকে মনোনয়ন পেশ করতে দেওয়া হয়নি। গায়ের জোরে নির্বাচন করিয়ে জয়লাভ করেছে তৃণমূল।
হাস্যকর ব্যাপার, তালডাংরায় যে সমবায় নির্বাচন হয়েছে সেখানে দলদাস পুলিশকে কাজে লাগিয়ে বিরোধীদের মনোনয়ন করতে না দিয়ে সন্ত্রাস করে জয়লাভ করেছে এরা। তো এটাকে কি সত্যি জয়লাভ বলা যায়? হাস্যকর নয় কি? সারা বাংলায় যেখানে তৃণমূল বিভিন্ন জায়গায় নির্বাচন করতে না দিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতছে, ঠিক সেই রকম ভাবে তালডাংরার সমবায়ের নির্বাচনও এরা করেছে। বাংলায় যেখানে গণনা কেন্দ্রে ছাপ্পা দেওয়ার জন্য বিশ্ববিখ্যাত, সেখানে এই জয়লাভ সত্যি হাস্যকর।